দেন, দক্ষিণা দেন। সব দেওয়া আছে, ডালাতে দেওয়া আছে। বিবেক দাস কাশ্যপ গোত্র।
আর মা কালী এর কাছে আমরা এরকম প্রত্যেকবারই আসি, খুব ভালো লাগছে, মনটা শান্ত লাগছে।
প্রতি বছর কি এখানে পুজো দেওয়া হয়?
হ্যাঁ, তবে 1 জানুয়ারি প্রত্যেকবার আসতে পারি না, এবার আসতে পেরে খুব ভালো লাগছে। আমার নাম অনিন্দিতা চক্রবর্তী।
সবাই ভালো থাকুক, সুখে থাকুক, এটাই আশা করি। ঘন্টা দেড়েক আগে, হ্যাঁ, লাইন দিয়ে পুজো দিলাম মায়ের কাছে, দিয়ে গিয়ে বেরোচ্ছি। আমার নাম প্রলয় ঘোষ। হ্যাঁ, আমার লোকালেই বাড়ি।
নতুন বছর পড়লো তো কি বলার কি আছে, মায়ের কাছে যাতে ভালোভাবে প্রত্যেক গোটা বছরটা ভালোভাবে কাটে এবং সুন্দরভাবে মানুষ যাতে ভালো থাকে, কোনো অশান্তির মধ্যে না ঢোকে, মায়ের কাছে এটাই আমরা প্রার্থনা করি, যাতে সবাই সুষ্ঠুভাবে গোটা বছরটা কাটাতে পারে, এটাই মায়ের কাছে আমরা চাই। এবং প্রত্যেকের কাছে মানে আমরা সব সময় বলি যে অশান্তির মধ্যে জড়িও না, যেটা শান্তি আছে সেই জায়গাটাই খুঁজে বের করো, সেখানটাই যাও, সেখানটাই করো, সেই কাজটাই করো।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, মা সবার মঙ্গল করুক।
পুজো দিলেন আজকে?
পুজো, হ্যাঁ।
কি প্রার্থনা করলেন পরিবারের?
পরিবার আমার সবার যেন ভালো থাকে, সুস্থ থাকে।
কি নাম আপনার?
মায়ের কাছে প্রার্থনা করলাম আমাদের পরিবারের জন্য এবং আমাদের দেশের দশের সারা পৃথিবীর মানুষের মঙ্গল কামনা করলাম, সবারই জন্য মঙ্গল কামনা করলাম, সবাই যেন ভালো থাকে।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর ঘোষ, করিমপুর থেকে এসেছি।
করিমপুর থেকে এসেছেন।
মায়ের কাছে সে বন্ধু যেটা প্রার্থনা করলো সেটা আমি প্রার্থনা করলাম, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। মায়ের কাছে সবাই আপন আপন কামনা জানাতে এসেছে তারা, হ্যাঁ, নিজ নিজ কামনা বাসনা মা যেন পূর্ণ করে সবারই।
কি নাম আপনার?
আমার নাম মহাদেব শীল, বাড়ি আমার করিমপুর।
প্রতি বছর কি আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি মায়ের কাছে।